তো গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনলাইনে যে ফ্রি রেজিরেটগুলো পাওয়া যায়, এই রেজিরেটগুলো আসলে কতটা কার্যকর আর কিভাবে এই রেজিরেটগুলো ডাউনলোড করতে হয় এবং কিভাবে অ্যাপ্লাই করে গেম প্লে করতে হয়। তো গাইজ, অনেক বড় বড় প্লেয়ার আছে যেমন হোয়াইট এফ ডাব্লুজিং, এরা কিন্তু রেজিরেট বা প্যানেল ইউজ করে গেম প্লে করে। আর তুমিও যদি রেজিরেট বা প্যানেল ইউজ করে গেম প্লে করো তাহলে তোমার গেম প্লে হয়ে যাবে একেবারে নেক্সট লেভেলের। কিন্তু একটা সত্য আছে, এই রেজিরেট বা প্যানেল ইউজ করার জন্য তোমাকে আগে জানতে হবে কয়েকটা বিষয়। এই বিষয়গুলো তুমি যদি না জানো তাহলে কিন্তু তোমার আইডি অজান্তেই ব্যান করে দেবে। গ্যারেনা ফ্রি ফায়ার ডিটেক্ট করে ফেলবে তুমি রেজিরেট ইউজ করে গেম প্লে করছো। ইউটিউবে যে চ্যানেলগুলোতে রেজিরেট বা প্যানেল দেওয়া হয়ে থাকে সেই চ্যানেলগুলোতে মালিকরা বলে থাকে যে তোমরা অরিজিনাল আইডিতে এই রেজিরেট বা প্যানেল ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আমি তোমাদেরকে বলি, যারা এই রেজিরেট বা প্যানেল ইউজ করে এই পর্যন্ত গেম খেলেছে 2 দিন অথবা 3 দিন, তাদের সবার আইডি ব্ল্যাক লিস্টে চলে গেছে। তাই তোমরা যদি এই প্যানেল ইউজ করে গেম প্লে করতে চাও তাহলে তোমাদেরকে নতুন একটা আইডি খুলে গেম প্লে করতে হবে। কোনোভাবেই তোমরা অরিজিনাল আইডিতে এই রেজিরেট বা প্যানেল ইউজ করবে না। আর অরিজিনাল আইডিতে এই রেজিরেট বা প্যানেল ইউজ করে আইডি ব্যান অথবা সাসপেন্ড হলে সেটার জন্য কিন্তু দায়ী আমি না। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ফ্রি রেজিরেটগুলো কিভাবে কাজ করে এটা দেখানোর জন্য। প্রথমে বলে রাখি গ্যাস, আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি কোনো লিঙ্ক দিতে পারবো না। যদি লিঙ্ক দিই তাহলে কিন্তু আমার চ্যানেল মনিটাইজ হবে না। কিভাবে তোমরা এই রেজিরেটটা ডাউনলোড করবে এটা এখন স্ক্রিনে আমি দেখাবো। এটা ভালোভাবে ফলো করবে, ভালোভাবে ফলো না করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। প্রথমত আমি ইউটিউবে এসে SM gamer নামে সার্চ করেছি এবং তার ফার্স্টে যে ভিডিওটা ছিল সেই ভিডিওর নিচে মানে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক ছিল, সেই লিঙ্কে ক্লিক করে এখন একটা ওয়েবসাইটে চলে যাব আমি। সেই ওয়েবসাইটে গেলে হয়তো বা তোমাদের নাও নিয়ে আসতে পারে, সেই জন্য তোমরা এই লিঙ্কটাকে ক্রোম ব্রাউজারে লগ ইন করবে। লগ ইন করার পর সেইখানে এইভাবে কপি করবে। দেখো আমি করে দেখাচ্ছি, এইভাবে কপি করে এইখানে পেস্ট করে দেবে। পেস্ট করার পর এইখানে এই যে বেটলি লেখাটা আছে এর মাঝে একটা ফুল স্টপ আছে, এই ফুল স্টপটাকে তুলে দিয়ে এই ফুল স্টপটা ওয়াইয়ের শেষে দিয়ে .net দিয়ে দেবে, তাহলে এই ওয়েবসাইটে তোমরা চলে যেতে পারবে। গাইজ, অনেকেরই ফোনে কিন্তু এই betly.com এই ওয়েবসাইটে কিন্তু নিয়ে যায় না, অনেক প্রবলেম হয়। আমি এই জন্য এই ট্রিক্সটা দেখালাম। দেখো পেজটা লোড হয়ে গেছে। এইখানে তোমরা ক্যাপসা পূরণ করে দেবে। ক্যাপসা পূরণ করতে হয় কিভাবে তোমরা তো জানোই। এখানে বাসগুলো সিলেক্ট করে দেবো, তারপরে ভেরিফাই করে দেবো। ভেরিফাই হয়ে গেলে তারপরে দেখো একটা পেজ চলে এসেছে অটোমেটিক। সো গাইজ, এইখানে আসার পর I am not a robot এখানে ক্লিক করলে তোমার 15 সেকেন্ড টাইম চাইবে এবং 15 সেকেন্ড টাইম আমি স্কিপ করে দিয়েছি। এই জন্য এখানে নিচে কন্টিনিউ বাটন এইখানে একটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে, দেখাবে তোমাকে 10 সেকেন্ড টাইম চাইছে এবং 10 সেকেন্ড টাইম হয়ে যাওয়ার পর তোমার সামনে একটা নতুন পেজ চলে আসবে এরকম। তারপর নিচে ক্লিক করবে, ক্লিক করে আবার এই কন্টিনিউ এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে এইখানে একটা পেজ চলে আসছে। এই পেজের নিচে দেখবে 5 সেকেন্ড সময় চাইছে, আমার কিন্তু 5 সেকেন্ড সময় হয়ে গেছে। আমি এখন গেট লিঙ্ক এখানে ক্লিক করব। ক্লিক করার পর সামনে একটা নতুন পেজ আসবে। দেখো এখানে একটু লোডিং হতে সময় নিচ্ছে। যদি তোমাদের নেট কানেকশন খুবই ভালো হয় তাহলে খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা আছে, আর যদি একটু খারাপ হয় তাহলে আমার মতো দেরি হবে আসতে। তো দেখো এখানে প্রসেসিং হয়ে গেছে। জেনারেট ডাউনলোড লিঙ্ক এইখানে একটা ক্লিক করে দেবে তোমরা। এইখানে ক্লিক করার পর 10 সেকেন্ড সময় চাইবে, আমি সময়গুলো স্কিপ করে দিয়েছি। তারপরে click here to generate link এইখানে ক্লিক করার পর নিচে নিয়ে চলে আসবে।
আসার পরে এখানে দেখবে 43 MB একটা ফাইল, এই ফাইলটা তোমরা ডাউনলোড করে দেবে। গ্যাস ওই ভিডিওর নিচে আরেকটা যে ফাইলটা আছে ওই ফাইলটা ঠিক তোমরা একইভাবে ডাউনলোড করবে এবং বিভিন্ন ফাইলের বিভিন্ন রকম পাসওয়ার্ড হয়ে থাকে, তাই ওই ভিডিওর মাঝখানে তোমাকে পাসওয়ার্ড দেখানো হবে। তো ফাইল তো ডাউনলোড হয়ে গেছে, এবার ফাইলটাকে আনলক করতে হবে। আনলক করার জন্য আমি একটা ফোল্ডার বেছে নিলাম, এইখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা ভিডিওর যে কোনো এক সময় আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো গাইজ এখানে পাসওয়ার্ডটা দিয়ে আমি প্রথম ফাইলটা আনলক করে নিয়েছি। তোমরা যদি চাও তাহলে জেড আর্কাইভার এই অ্যাপটা দিয়ে তোমরা করতে পারো। দেখো আমি দ্বিতীয় ফাইলটি এই অ্যাপটা দিয়ে করে দেখাচ্ছি। তো জেড আর্কাইভার এই অ্যাপটার মধ্যে আসার পর তোমার ফাইলটা যেখানে আসে সেইখানে ক্লিক করে তোমরা এইখানে এটা আনলক করে নেবে। আনলক করার জন্য পাসওয়ার্ড আমি ভিডিওর যে কোনো মাঝখানে দেখাই দেবো, তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। দেখো এইখানে আনলক হয়ে গেছে এবং ওপরে একটা ফোল্ডার চলে আসছে white 444 mobile 8xdb FF max plus. So এইখানে ক্লিক করে তোমরা দেখতে পাবে কয়েকটা ফাইল এবং এই ফাইলগুলো থাক, আগে আমি তোমাদেরকে ওই ফাইলগুলো যেগুলো প্রথমে আনলক করেছি সেগুলো সেট করতে হবে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা সেট করবে। সো গাইস বাইরে বৃষ্টি হচ্ছে আর সাউন্ডের অবস্থা খুবই খারাপ। সো আমি প্রথমে এই দুইটাকে কপি করে নিলাম, কপি না একদম কাট করে নেব, কাট করে নিলাম। তারপর এখান থেকে বের হয়ে অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাব। এই অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করার পর ডাটা এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর খুঁজে বের করব com.dts.freefire, এইখানে ক্লিক করে ফাইলসে ক্লিক করব, কন্টেন্টসি এইখানে ক্লিক করার পর কম্পালসারি এইখানে ক্লিক করব। তারপরে এই যে অ্যান্ড্রয়েড এইখানে ক্লিক করার পর গেম সেট বান্ডেল এখানে ক্লিক করব। ক্লিক করার পর যে দুটো ফাইল কাট করেছিলাম এখানে পেস্ট করে দেব। তো গাইজ এখানে প্রথম ফাইলটা আমি পেস্ট করে নিয়েছি এবং দ্বিতীয় ফাইলটা এখন পেস্ট করতে হবে অন্য একটা ফোল্ডারে। তাই আমি পাঁচটা ফাইলকে কাট করে নিচ্ছি এবং কাট করে নেওয়ার পর আমি অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাব। অ্যান্ড্রয়েড ফোল্ডারে গিয়ে এইখানে যেই com.dts.freefire এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে ফাইল নামে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারে ক্লিক করার পর এখানে IL2CPP এইখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর ETC নামে একটা ফোল্ডার আছে, এইখানে ক্লিক করে এইখানে এইভাবে পেস্ট করে দেবো। এইখানে সব কাজ শেষ, এখন আমি গেমে যাব। গেমে গিয়ে দেখবো এটা কিভাবে কাজ করে। তো গাইজ ফাইলটা সেট করা হয়ে গেছে, কনফিগ ফাইল সেট করে নিয়েছি আমি। এখন তোমাদেরকে আমি দেখাবো আসলে ফ্রি রেজিরেটটা কতটা কাজে। ওরে ভাই, হোয়াইট 444 BNL Vincenzo সব শক্তি মনে হয় আমার মধ্যে চলে এসেছে ভাই। কিরে ভাই, গুলি মাটিতে মারি মাথায় লাগে গিয়ে। তো গাইজ এসব আজাড়া প্যানেল রেজিরেট বাদ দিয়ে তোমার গেম প্লের স্কিলের দিকে নজর দাও, তাহলে তোমার গেম প্লে হবে ভালো। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ আমার আগে যে গেম প্লের স্কিল ছিল সেই স্কিলই আছে, একটুকু বাড়ে নাই। গ্যাজ আমার আগেও গেম প্লে ছিল এরকম, এখনও এরকমই আছে। তোমরা বিশ্বাস না হলে আমার চ্যানেলের নিচের ভিডিওগুলো দেখে আসতে পারো। আর গ্যাজ একটা কথা মনে রাখো, তোমরা ফ্রিতে কোনো কিছুই হয় না। গ্যাস পরের ভিডিও আসতে যাচ্ছে কিভাবে তোমরা আমার মতো ডিজার্ট ইগল দিয়ে এইভাবে উড পিকার দিয়ে এইভাবে হেডশট মারবে। সেই ভিডিওতে এমন কিছু গোপন ট্রিক্স দেখাবো যেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে আমার গেম প্লের মতো তোমার গেম প্লে হয়ে যাবে বা আমার চেয়েও ভালো খেলতে পারবে। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখো। সো আজকের মতো টাটা, বাই বাই।